গতদিন আমরা এশিয়া মহাদেশ পড়েছি, আজকে ইউরোপ মহাদেশ। স্ক্যান্ডিনেভিয়ান দেশ হচ্ছে কেনিয়া। দুই পূর্ব ইউরোপের দেশ নয় পর্তুগাল। কসোভোর রাজধানী প্রিস্টিনা, ইম্পর্টেন্ট প্রশ্ন। বাকু কোন দেশের রাজধানী? আজারবাইজান। পেরেস্ত্রয়কা ও গ্লাসনস্ত এর ধারণার জনক হচ্ছে মিখাইল গর্বাচেভ। যুদ্ধই জীবন, যুদ্ধ সর্বজনীন উক্তিটি হিটলারের। বার্লিন দেয়াল নির্মিত হয়েছে উনিশশো একষট্টি সালে। কোন সালে ফরাসি বিপ্লব সংঘটিত হয়? সতেরোশো উননব্বই। সেন্ট হেলেনা দ্বীপটি কোন মহাসাগরে অবস্থিত? আটলান্টিক। বিখ্যাত যুদ্ধক্ষেত্র ওয়াটারলু অবস্থিত বেলজিয়াম। আটলান্টিক মহাসাগরের সেন্ট হেলেনা দ্বীপে কে কারারুদ্ধ ছিলেন? নেপোলিয়ন। ট্রাফালগার স্কোয়ার কোন শহরে অবস্থিত? এটা হচ্ছে লন্ডন, এটা ইম্পর্টেন্ট। বার্সেলোনা নগরী অবস্থিত স্পেনে। এক নায়ক নিকোলাই চশেনকো কোন দেশের প্রেসিডেন্ট? তিনি হচ্ছেন রোমানিয়ার প্রেসিডেন্ট, রোমানিয়া। পরবর্তীতে আফ্রিকা মহাদেশের ভিডিও দেওয়া হবে। ধন্যবাদ।